ঘুম থেকে উঠেই দেখি চুলগুলো পাখির বাসা। এমনিতেই আমার চুলগুলো পাখির বাসার মতো কোঁকড়ানো চুল, আরও হচ্ছে ঘুম থেকে ওঠার পরে দেখা যায় পুরো একদম ছাতারে পাখির মতো হয়ে যায়। তা ঘুম থেকে উঠে আগে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে চুলটাকে একটুখানি ভালো করে আঁচড়ে নিলাম। নিয়ে আগে আমার এটা অভ্যাস কিন্তু এক গ্লাস জল খেতে হবে। ভীষণ ব্রাশ করার পরে ভীষণ জল টান পাই জানো তো, তা আমি একটু জল খেয়ে নিলাম। তারপরেই চিন্তা যে বরমশাই ছেলে কী খাবে, এটাই আগে চিন্তা। তা আজকে যেহেতু কোনো কিছু ভারী কিছু করব না, কেন রুটি বানাইনি, রুটি বেশ কালকে রাতের রুটি কিছুটা আছে, সেই জন্য বরমশাইয়ের জন্য আর ছেলের জন্য কেক, গজা আর হচ্ছে ড্রাই ফ্রুট নিয়ে সবাইকে খেতে দিয়ে দিলাম। ছেলেকেও দিলাম, বরমশাইকেও দিলাম, আর আমি একটুখানি এখানে ড্রাই ফ্রুট নিয়ে বসে গিয়েছি। কিন্তু এদিকে আমার চিন্তা হচ্ছে যে কালকেকার রুটি আছে আর মিষ্টি আছে, কিন্তু রুটিগুলো অনেকগুলোই রুটি আছে জানো তো। আর কেনা জিনিস, গরিবের ঘরের জিনিস নষ্ট করতে গেলে গায়ে লাগে জানো। তা সেই জন্য ভাবলাম যে আমি রুটি আর মিষ্টি নিয়ে বসি, কিন্তু আমি একদমই বাসি রুটি খেতে পারি না, কিন্তু তবুও একটা চেষ্টা করছি যে একটা যাতে খাওয়া যায়, তাহলে আর সকালে অন্য কিছু আমার আর খেতে হবে না। আমি যেহেতু দোকানে যাব, তারপরে রান্না হবে অনেকটাই বেলাতে, সেই জন্য ভাবলাম যে একটা রুটি খেয়ে নিই আজকের, আর তাহলে আমি ঝামেলা করবো না। রুটিটা খেয়ে একটু হাঁটাহাঁটি করে নিলাম, নিয়ে আমি এই যে দোকানে চলে এসেছি। আর এদিকে বরমশাই বলছে ফ্রিজে খেজুরগুলো আছে, খেজুরগুলো কি শেষ হবে না? তা এই যে বলতে এই খেজুর দিয়ে গেল, যে বললাম যে তাহলে অল্প একটু খেজুর দাও তাহলে খাই, যেহেতু মুখের ধারে পেলে কার না খেতে ভালো লাগে। আর আমি এমনিতেই মিষ্টি জিনিসটা একটু বেশি পছন্দ করি। তা কতগুলো খেজুর আমাকে বরমশাই দিয়ে গিয়েছে দেখো, ধরে আনতে বললে বরমশাই বেঁধে নিয়ে চলে আসে।